সূচক আর বাজার মূলধনের উত্থানে দুই সপ্তাহের বেশি সময় ধরে চাঙ্গা দেশের প্রধান পুঁজিবাজার Dhaka Stock Exchange DSE. গেল বছরের দুই সেপ্টেম্বরের পর চলতি সপ্তাহের দ্বিতীয় কার্যদিবস সোমবারে দৈনিক লেনদেন ছাড়ায় সাড়ে আটশো কোটির ঘর। পরদিন কমলেও তা সাতশো কোটির ওপরে। অথচ এই লেনদেন দেড় মাস আগেও গেল চার জুন নেমেছিল দুশো চব্বিশ কোটি পঞ্চাশ লাখ টাকায়। বিনিয়োগকারী মুখর DSE র বাজার মূলধন গত বছরের নয় ডিসেম্বরের পর ছাড়িয়েছে সাত লাখ কোটি টাকার গণ্ডি। আর সাড়ে নয় মাস পর আবারও পাঁচ হাজার তিনশো পয়েন্ট ছুঁই ছুঁই করছে প্রধান সূচক DSE-X. Brokerage হাউসের কর্মকর্তারা বলছেন, বাজারের চাঙ্গাভাবে পুরনো বিনিয়োগকারীরা আবারও লেনদেনের খোঁজখবর নিচ্ছেন, আগ্রহ দেখাচ্ছেন নতুনরাও।
ট্রেড ভলিউমের যে ফ্লোটা, এটা দেখেই মানুষ, অনেক পুরানো ক্লায়েন্ট যারা, তারা আমাদের নক করা শুরু করছে।
নতুন বিনিয়োগকারী খোঁজখবর নিতেছেন।
একটা যদি প্রফিট হয় সেটা সেল করে সে অন্য আরেকটা অ্যাভারেজ করতে পারতেছে।
শেয়ার বাজারে প্রাণ ফেরার কারণ বিশ্লেষণে D S E Brokers Association of Bangladesh D B A সভাপতি বলছেন, পুঁজিবাজারকে শক্তিশালী করতে রাজনৈতিক দলগুলোর পরিকল্পনা, জাতীয় নির্বাচনের রূপরেখা ঘোষণায় আবারও বাজারমুখী হচ্ছেন বিনিয়োগকারীরা।
The leading political parties ওনারা সবাই বলেছেন যে if they come in power, they will own the capital market. Foreign investor যারা বর্তমানে বাংলাদেশে অলরেডি আছে এবং যারা আসতে যাচ্ছে, they are all convinced that we'll have the election.
তবে মুখ থুবড়ে পড়ার পর এমন উত্থান কতটা টেকসই হয় সেদিকেই নজর রাখতে চান এই অর্থনীতিবিদ।
অনেক নেমে গিয়েছিল, সেখান থেকে একটু একটু এখানে আসছে। এই টার্নওভার হয়তো দেড় হাজার দুই হাজারে গেল, গিয়ে অনেক দিন ধরে এটা হচ্ছে এবং প্রচুর লোকজন দেখা যাচ্ছে এখানে বিনিয়োগ করতে আসছে। এটা একটা বিকল্প সোর্স যদি হয় যে আমি ব্যাংকে টাকা না রেখে আমি ক্যাপিটাল মার্কেটে রাখবো, এই বিকল্প সোর্স হলেই আপনি বুঝতে পারবেন যে এটা ঠিক জায়গায় এসছে, কিন্তু এটা এই জায়গায় আসে নাই।
অর্থনীতি বুঝে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে শেয়ার বাজারে বিনিয়োগ করার পরামর্শ খাত সংশ্লিষ্টদের। সাদিক হাসান ইমন, সময় সংবাদ, ঢাকা।